আসসালামু আলাইকুম।
এটা সরাস হবে না আগে, এটা পর ডাল দুল পড়লে তার তো ঘোষা পাবে,
এখন আসছিলাম হচ্ছে গ্রাহকের আবেদনে
ওইদিকে সরাস হবে না।
গাছ কাটার জন্য, একটা এলটি লাইন খুলে দেওয়ার জন্য। তো এখানে অলরেডি আমি লাইনের এলটিটা খুলে দিয়েছি। এখন
বলকের মধ্যে ঢুকাই ঢুকাই দেবেন, হয়ে যাবে।
নিউট্রালটা খুলে দিলে হয়। সমস্যা কি, ছোট খুঁটি আছে, ছুরি মারেন। গাছ কাটার জন্য অনেকে আবেদন দিতে জানে না, যার কারণে গাছ কীভাবে কাটবে, বিদ্যুতের লাইন বন্ধ করবে, এটা নিয়ে অনেক পেরেশানিতে থাকে। এটা সাদা কাগজে একটা আবেদন দিলেই হয় যে আমি গাছ কাটবো, আমার বাড়ির আঙ্গিনায় গাছের নিচে বিদ্যুতের লাইন আছে। এটা সাদা কাগজে লিখে অফিসে, বিদ্যুৎ অফিসে আবেদন দিলে কত টাকা কেমনে জমা লাগবে সেগুলো অফিস থেকেই বলে দেয়। এটা কি পোল টু বলে নাকি? এটা তো
কাজ করে
এই নিউট্রাল এটা কাটে দিলাম, বুঝছেন? কানেক্টর তো
ঘুরে দেখাচ্ছেন আপনি, দাঁড়ান, কাটতে দেন, দাঁড়ান, কাটেন, মাথা দিয়ে কাটেন, মাথা দিয়া একবার হয় ওখানে, আর মাথা দিয়ে কাটতে আরো ভালো হয়।
ডি ফোর, ডি ফোরটা কাটলেই হয়,
হ্যাঁ, ওটা কাটেন, দিন
হয়েছে।
এই ধরেন
দাঁড়ান একটু উপরে যাই, খুঁটি দেই নড়বড়ে।
তার
দেন দেন, আরে দে দাও, ওই দেন দেন দেন, মারেন মারেন।
আমার নরম না, ওই তার খুলে দিলে খা। এটা তার তো খোলা না,
আচ্ছা
বলকের মধ্যে ইদের ইদের মধ্যে দিয়ে আনেন দিন, ইনসুলেটার মধ্যে ইদের আনেন দিন।
এই ইনসুলেটর
হ্যাঁ হ্যাঁ, ওই ইনসুলেটারের মধ্যে আনেন দিন, এই করলে দেন, ঘুরে দেন,
ওই
ফটাফট করেন তো। ওই খা গেলাম, ওই এবং তো গিটে দিয়ে মাথা দিন। হ্যাঁ,
হটকা মটকা ভুলে গেছি বুঝছেন।
আর লাগবে না, আর লাগবে না, হয়েছে, আর লাগবে না, আমি আর লাগবে না।
হ্যাঁ
ওই সামনে দেন রান ফালতু আলু হয়ে গেছে।
হুম কাজ শেষ। ভাই গাছ কাটা শেষ হবে কয়টার দিক?
ভাই একটু তাড়াতাড়ি করেন, বারবার কই।